আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ আশরাফ আলী। আমি দুই হাজার ছয় সাত সালে ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট রোভার গ্রুপের সিনিয়র রোভার ছিলাম। আমি এখন আছি হচ্ছে বিল্ডিং ইনফরমেশন টেকনোলজি স্পেশালিস্ট হিসেবে একটা কোম্পানিতে, ডিজাইন টেক হোমস। এটা হচ্ছে হিউস্টন টেক্সাস ইউএসএতে। যা হোক, অনেক ধন্যবাদ যারা আজকের অনুষ্ঠানের পুরা জিনিসটার ব্যবস্থাপনায় আছেন, আমাদের প্রিন্সিপাল স্যার থেকে শুরু করে একেবারে আমাদের যে রোভার স্কাউটের একজন সদস্য, সবাইকে অশেষ ধন্যবাদ। শুরুতেই নবীনদের শুরুর শুভকামনা এবং বিদায়ীদের নতুন কেরিয়ার শুরু করার, সেটা নতুন স্টুডেন্ট হিসেবে হোক গ্রাজুয়েশনের অথবা জব প্লাস স্টুডেন্ট, সবার জন্য শুভকামনা। ফার্স্ট হচ্ছে যারা বেরোচ্ছ, ফার্স্ট অপশন থাকা উচিত গ্রাজুয়েশন, সেটা ডেফিনেটলি কোনো আইআইবি এফিলেটেড ইউনিভার্সিটি থেকে। ডেফিনেটলি প্রথমে ডুয়েট সবার প্রথমে থাকবে, তারপর হচ্ছে অন্য ইউনিভার্সিটি, that's it. আর যারা জবের জন্য বেরোচ্ছ ওদের জন্য প্লাস জব প্লাস যারা গ্রাজুয়েশন করবা তাদের জন্য হচ্ছে সবার আগে একটা স্ট্রং সিভি এবং লিঙ্কডইন প্রোফাইল হওয়া চাই। লিঙ্কডইন ফেসবুক এক না, দুইটাই হচ্ছে social media platform, but LinkedIn হচ্ছে প্রফেশনালদের জন্য। সো সেজন্য তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট জিনিসটা, তোমরা এজ এ স্টুডেন্ট এখন আছো, বের হওয়া ফ্রেশার হিসেবে, তো তোমাদেরকে ফোকাস করতে হবে সেখানে তোমরা কোন সাবজেক্টে তোমরা বেশি স্ট্রং, তোমাদের কোন সাবজেক্টগুলো তোমাদের হচ্ছে টোটাল কভার করা হয়েছে। আমি যদি বলি যে সিভিল ইঞ্জিনিয়ারিং এর জন্য তোমাদের মেটেরিয়ালসের কস্টিং, মেটেরিয়ালসের যে কোয়ালিটিগুলো আছে এগুলো সম্বন্ধে তোমাদের ভালো ধারণা আছে, এস্টিমেশন সম্বন্ধে এস্টিমেশন সম্বন্ধে তোমাদের ভালো ধারণা আছে এবং তোমরা সেটা করতে পারো হ্যান্ড ক্যালকুলেশন অথবা এক্সেল ব্যবহার করে। তোমাদের এক্সেল জানতে হবে সেজন্য। ইংলিশটা খুব ভালো হওয়া চাই। ইংলিশটা ভালো করার জন্য তোমরা আমাদের কলেজের থেকে তোমরা অলরেডি ইংলিশ স্পিকিং এবং রাইটিং সম্বন্ধে যথেষ্ট জানছো। তো সেখানে যদি কোনো ল্যাগিংস থাকে মনে করো, সেখানে হচ্ছে তোমরা আইএলটিএস এর যে কোনো প্ল্যাটফর্ম থেকে তোমরা রাইটিং স্কিল এবং রিডিং স্কিল, স্পিকিং স্কিলটা করতে পারো এবং সেটার জন্য তোমাদের বেস্ট অপশন হতে পারে কোনো একটা রিকগনাইজ আইএলটিএস কোচিং সেন্টার, আর যেটা তোমাদেরকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ফাইট করার জন্য অনেক হেল্প করবে। পাশাপাশি হচ্ছে তোমাদের এআই গুলো জানতে হবে। এখন হচ্ছে তোমরা অনেক স্মার্ট, আমরা তো আগে বের হয়েছি দুই হাজার সাতে আমরা বের হয়েছি, তোমরা তার থেকে প্রায় আঠারো বছর পরে বের হচ্ছ, তোমরা আমাদের থেকে অনেক স্মার্ট। তোমাদের যা শুরু করাটা ইম্পর্টেন্ট। তো আমি বলবো তোমরা এআই এর হেল্প নিবা, লাইক চ্যাট জিপিটি, জেমিনাই অথবা হচ্ছে ডিপসিক। তো এগুলো হচ্ছে কিন্তু তোমাদেরকে কোনো কিছু করে দিবে না, তোমাকে প্রপার জানতে হবে, ওদেরকে কাজটা করায় নিতে হবে জাস্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে। এগুলো তোমরা অনেক জানছো, এগুলো নিয়ে কথা বললে আমি সময় নষ্ট করতে চাই না। সো আর যারা নতুন নতুনদের জন্য আমি বলবো যে don't waste your time, তোমরা রোভারিংয়ে বা পড়াশোনায় ফোকাস করো, ভালো সিজিপিএ এবং হচ্ছে নলেজ, নলেজটা আগে, তারপর হচ্ছে জিপিএ। জিপিএ সবসময় মূল্যায়ন আছে। আমি নিজে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওয়েভার পেয়েছিলাম আমার গ্রাজুয়েশনের সময়। লিঙ্কডইন প্রোফাইলের ব্যাপারে বলবো, লিঙ্কডইন প্রোফাইলটা সবার জন্যই খুবই ইম্পর্টেন্ট। আমার লিঙ্কডইন প্রোফাইলটা এখন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ।
লিঙ্কডইন প্রোফাইলটা দেখা যাচ্ছে। এই প্রোফাইলের মধ্যে আমার সিভি, মোর দেন সিভি, এখানে এখানে হচ্ছে আমার সব কিছু এখানে আছে, আমার প্রজেক্ট, প্রোফাইল, এক্সপিরিয়েন্স সবই। এবং এখানে আছে হচ্ছে আমার এডুকেশন। এডুকেশনের মধ্যে আমি যদি ঢুকি তাহলে দেখা যাচ্ছে আমাদের ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট, এখানে কোনো ছবি টবি নাই। এটা আসলে যে সময় আমি করি তখন আমি শোকত স্যারকেও রিকোয়েস্ট করেছিলাম, এটার জন্য হয়তো করেছিল। আমি একটা পাইছি নতুন, কিন্তু এটার মধ্যে চারজন ফলোয়ার দেখে অথেন্টিক কিনা আমি বুঝতে পারতেছি না। সো অথেন্টিক হলে অবশ্যই আমি অ্যাড করবো। সো এখন এটা থাকলে ওর সুবিধা কি লিঙ্কডইন প্রোফাইলের, এটা আমি একটু দেখানোর চেষ্টা করি। লাইক আমি যদি ডুয়েটের লোগোতে ক্লিক করি তাহলে এখানে চলে আসবো হচ্ছে ডুয়েটের পেজে। তো পেজের মধ্যে এখানে হচ্ছে অ্যালামনাই, অ্যালামনাই, অ্যালাম ডুয়েটের অ্যালামনাই, অ্যালামনাই এসে আইসে দেখতেছি এখানে হচ্ছে যে কে কোথায় আছে এবং কোথায় থাকে। আমি যে সবগুলাই দেখি যে বাংলাদেশে আছে, ওনারা আছে, ফাইবারে কাজ করতেছে। সো বিভিন্ন প্রতিষ্ঠানগুলা আমি এখানে দেখতে পাচ্ছি যে কোন কোন বড় প্রতিষ্ঠানে ওনারা কাজ করে অথবা কোথায় আছে। সৌদি আরবে আছে হচ্ছে কজন, প্রায় ষাট জন। ওকে, সো এখান থেকে আরও অনেক কিছু আছে, এই পাশে পাশেগুলো দেখাবে এবং কোন কোন ডিপার্টমেন্টে আছে সব এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, রাইট? ওকে, সো আমি যদি আবার প্রথম পেজে যাই, প্রথম পার্টটায়, সো এখানে আমি দেখলাম যে আছে কোথায়। ফর এক্সাম্পল আমি যাই ইউনাইটেড স্টেটে, ইউনাইটেড স্টেটে গেলে আমি নিচে এখানে আসলে দেখবো যে এরা হচ্ছে ওনারা ইউনাইটেড স্টেট দিয়ে রাখছে। আমি মানে স্বাভাবিকভাবে ওনারা ইউনাইটেড স্টেটে থাকা উচিত। যেমন কবির ভাইকে আমি খুব ভালো করে চিনি, উনি এখন আছে ইউনাইটেড স্টেটে। সো এই যে উনি এখন ইউনাইটেড স্টেটে আছে। সো এখন হচ্ছে ওনাকে আমি যদি এখান থেকে আমি কানেকশন রিকোয়েস্ট পাঠাই নাই, আমি খুব সারপ্রাইজ হইলাম যে কেন পাঠাই নাই। যাই হোক, আমি যদি এখানে কানেক্ট করি, send without a note, send with a note. So আমি উইদাউট নোটেই দিলাম, যেহেতু উনি আমাকে চিনে। সো এখন উনি যদি এটাকে অ্যাকসেপ্ট করে তাহলে ওনার সাথে আমার একটা কানেকশন হয়ে যাবে, ওনার সব অ্যাক্টিভিটিস আমি এখান থেকে দেখতে পারবো। হ্যাঁ, যেমন ওনার শো অ্যাক্টিভিটি, তো ওনার এখানে পোস্টগুলো এখানে নাথিং ফর সি নাও, তার মানে হচ্ছে উনি এগুলো শুধু মেম্বারদের জন্য মনে করছে এগুলা। সো Article and post, documents, images, videos or events that like Kabir nothing to show for now. So সবগুলোই হচ্ছে ওনার যারা ফ্রেন্ডের মধ্যে আছে ওনাদের, ওনারাই শুধু দেখতে পারবে। যা হোক, এভাবে কানেক্ট হওয়া যায়, শুধু এটা আমার বলার ইচ্ছা। সো আশা করি এটা অনেক হেল্প করবে যারা নতুন বাংলাদেশের বিভিন্ন কোম্পানিতে কোম্পানি হিসেবে অথবা হচ্ছে এরিয়া হিসেবে যদি কেউ সার্চ দেয়, এখান থেকে এটা পাওয়া যাবে।
You could not be the best of the best, but you could be the best version of yourself. Okay, তাহলে সবাই চলো একসাথে বলি। আমি বলবো হচ্ছে we are, তোমরা বলবো হচ্ছে rover. We are, we are, we are.